বৃহৎ শিব পূরাণ সপ্তম অধ্যায় দ্বিতীয় ভাগ। ভরদ্বাজ অনুমতি লয়ে তারপর চিত্রকূট গিরিবরে যান রঘুবর। পাতার কুটির তথা করিয়া নির্মাণ, তিনজনে পুলকেতে করে অবস্থান। ধনুর্বাণ ধরি সদা রহেন লক্ষণ, অবহেলে করে সদা জানকী রক্ষণ। রাম শোকে দশরথ কান্দিয়া কান্দিয়া চলিলেন স্বর্গবাসে জীবন ত্যাজিয়া। অরাজক হইল রাজা রাজার বিহনে, তাহা দেখি বশিষ্ঠাদি যত মন্ত্রীগণে। মাতামহ গৃহ হতে ভরতে আনিল, ভরত পিতার যত সৎকার করিল। তারপর জননীরে করি তিরস্কার, রামেরে আনিতে যান কানন মাঝার। বশিষ্ঠাদি সবে গেল তাহার সহিতে, মাতৃগণ যান সবে ব্যাকুলিত চিতে। ভরদ্বাজ আশ্রমেতে করিয়া গমন, তাহার চরণবন্দী ভরত সুজন। চলিলন চলিলেন সবাসহ চিত্রকূট গিরে, উপনীত ক্রমে সবে রামেরও গোচরে। ভরত রামেরে গিয়া করেন প্রণাম, আলিঙ্গন দেন রাম যে মত বিধান। মাতৃগণে প্রণমিল রাম রঘুবর, বশিষ্ঠাদি সবাকারে বন্দে তারপর। ভারত রামেরে কত কহেন বচন, অনুরোধ করে কত আসিতে ভবন। প্রবোধ বচনে রাম করিয়া বিদায়, নিজের পাদুকা দুটি দিলেন তথায়। পাদুকা লইয়া পরে ভরত আসিল, নন্দীগ্রামে জটাধারী হইয়া রহিল। রামের পাদুকা রাখি সিংহাসন পরি, ভরত করেন রাজ্য রাম নাম সরি। এক এদিকেতে চিত্রকূট ত্যাজিল রঘুবর, ক্রমেতে পশেন গিয়া দণ্ডক ভিতর। কুটির করিয়া সেই গহন কাননে, রহিলেন সীতাসহ লইয়া লক্ষণে। সে বনে রাক্ষসী রহে শূর্পণখা নাম, তাহার হৃদয়ে পশে মদনের বাণ। রামের পরম রূপ করি দর্শন, কামবশে শূর্পণখা বাকুলিত মন। ভক্ষণ করিয়া সেই জানকী দেবীরে, বাসনা করিল পতি লভিতে রামেরে। তাহা হেরি মহারোষে সৌমিত্রী লক্ষণ, পাপিষ্ঠার নাসাকর্ণ করেন ছেদন। কান্দিতে কান্দিতে দুষ্টা গিয়া নিজ ঘরে, খর দূষণ আদি সবে নিবেদন করে। ক্রোধ ভরে রাক্ষসেরা লয়ে সৈন্যগণ, রামসহ যুঝিবারে করিল গমন।
রামের হাতেতে সব হইল সংহার, সহস্র সহস্র রক্ষ সবে দুরাচার। যতেক রাক্ষস ছিল দণ্ডক কাননে, রাম করে মরি গেল স্বর্গভবনে। শূর্পণখা এইসব করি দর্শন, লঙ্কাধামে দ্রুতগতি করিল গমন। রাবণ সদনে সব কহিল বিবরি, মহারোষে জ্বলি উঠে অমরের অরি। সীতার পরম রূপ করিয়া শ্রবণ, বাসনা করিল দুষ্ট করিতে হরণ। মারীচেরে সম্মোদিয়া কহেন দুষ্টমতি, আমার সহায় হও তুমি মহামতি। এতক বচন শুনি মারীচ তখন, বিনয় করিয়া কহে নিষেধ বচন। সেই কথা রাবণ নাহি শুনিল শ্রবণে, আসন্ন কালেতে হিত কেবা কথা শোনে। রাবণের ভয়ে পড়ে মারীচ তখন, রাম হাতে শ্রেয়স্কর ভাবিল মরণ। সুবর্ণ মৃগের রূপ ধারণ করিয়ে, দণ্ডক কাননে যায় হেলিয়ে দুলিয়ে। সীতার সম্মুখে মৃগ করি আগমন, রঙ্গভঙ্গ করে কত অতি বিমোহন। তাহা হেরি সীতাদেবী বিমুগ্ধ হইল, মিষ্টভাষে রঘুবরে কহিতেই লাগিল। সোনার হরিণী ধরি দেহ রঘুবর, হেন মৃগ করি নাহি নয়ন গোচর। হরিণী যদ্যপি নাহি লভিবারে পারি, জীবন ত্যাজিব নাথ সরিয়া শ্রীহরি। হেরো হেরো বনমাঝে করে পলায়ন, যাও শীঘ্র ওহে নাথ করহ গমন। সীতারে মোহিত রাম রাম রঘুবর, মিষ্টভাষে সম্বোধিয়া করেন উত্তর। কাঞ্চন হরিণী আনি এখনই অর্পিব, তোমার মনেতে সাধ অবশ্য পুরাব। এত বলি লক্ষণেরে করি সম্বোধন, কহিলেন শুনো ভাই আমারও বচন। সযতনে রক্ষা করো জানকী সতীরে, মৃগহেতু যায় আমি কানন ভিতরে। অবিলম্বে ফিরিয়া আসি আসিব হেথায়, যতনে রক্ষহ তুমি প্রাণেরও সীতায়। লক্ষণের এই রূপ বলিয়া বচন, মৃগহেতু বনে রাম গেলেন তখন। মৃগহেতু বনে বনে ঘুরিয়া ঘুরিয়া, শুখালো কমল মুখ আতপ লাগিয়া। চারিদিকে ঘন ঘন করেন দর্শন, কোনো দিকে মৃগনেত্রে না হয় পতন। অবশেষে রঘুবর কাতর অন্তরে, শ্রান্তি হেতু বসিলেন পাদপের মূলে। অকস্মাৎ স্বর্ণমৃগ করেন দর্শন, হেলিতে দুলিতে বামে করিছে গমন। দ্রুত গতি উঠিরাম ধনুর্বাণ ধরি, তাহাতে পশ্চাতে যান শরযোগ করি।
লক্ষ্য করি মৃগেশ্বর করেন ক্ষেপণ, শরাঘাতে স্বর্ণ মৃগ হইল পতন। রামের কণ্ঠের স্বর অনুরূপ করি চিৎকার করিল মৃগ হা লক্ষণ বলি। রাম হস্তে স্বর্ণমৃগ হইয়া নিধন, বিমানে আরোহী গেল বৈকুণ্ঠ ভবন। এত শুনে ঋষিগণ বিধির কুমারে জিজ্ঞাসা করেন পুনঃ সুমধুর স্বরে। রাম হস্তে দুরাচার হইয়া নিধন, বৈকুণ্ঠে চলিয়া গেল কিসের কারণ? বিধিসুত বলে শুনো যত ঋষিবর, অধম পাপিষ্ঠ হোক যেই কোনো নর, অন্তকালে রাম হস্তে যদি সেই মরে, নির্বাণ পাইয়া সেই যাবে সুরপুরে। বিশেষ মারীচ ছিল বৈকুণ্ঠ ভুবন, শ্রীহরির দ্বারী ছিল জানিবে সে জন। সনক ঋষির শাপে রাক্ষস হইয়ে জন্মেছিল সেই জন মানব আলয়ে। রাম হাতে অবশেষে হইয়া নিধন, পুনরায় দাঁড়ি হইল বৈকুণ্ঠ ভবন। যখন তাহারে মারে রাম রঘুবর, তখন চিৎকার করে অধম পামর। কোথারে লক্ষণ ভাই বলিয়া ডাকিল, রামের কণ্ঠের অনুকরণ করিল। সেই স্বর প্রবেশিল সীতার শ্রবণে, কাঁপিয়া উঠিল সীতা ভয়াকুল মনে। অকস্মাৎ পুনঃশব্দ উঠিল তখন, শীঘ্র আসি দেখো ভাই কোথারে লক্ষণ। রাক্ষস হাতেতে আমি এইবার মরি, প্রাণের লক্ষণ ভাই এসো তরা করি। পুনরায় এই শব্দ করিয়া শ্রবণ, ব্যাকুল হইয়া উঠে জানকীর মন। বিনয় বচনে কহে দেবর লক্ষণে, রাক্ষসে মারিছে শুনো রাম প্রাণধনে। দ্রুত গতি তার কাছে করহ গমন, প্রাণ মম ব্যাকুলত নাথেরও কারণ। লক্ষণ এতক বাক্য শ্রবণ করিয়ে সান্ত্বনা করেন কত অতীব বিনয়ে। রামেরে মানিতে পারে হেন কার সাধ্য, রামেরে মারিতে পারে হেন সাধ্য কার? স্থির হও ওগো মাত ভয় কি তোমার? এরূপে সান্ত্বনা করে সৌমিত্রী লক্ষণ, কিছুতে না শান্ত হয় জানকীর মন। বলিলেন অবশেষে দেবর লক্ষণে, যদ্যাপি না যাও তুমি রামেরও কারণে।
বিষ পান করি আমি ত্যাজিব জীবন, পাপ ভাগী হয়ে তুমি দেবর লক্ষণ। এইরূপে কত কটু লক্ষণে কহিয়া কান্দিতে লাগিল সীতা ব্যাকুল হইয়া। তখন লক্ষণ প্রভু হয়ে দ্রুতগতি রামের উদ্দেশ্যে বনে করিলেন গতি। যাত্রাকালে গণ্ডি দিয়া কুটির ভিতরে বসালেন তাহা মাঝে জানকী সতীরে। বলিলেন, শুনো দেবী আমার বচন, গণ্ডি হতে বাহিরেতে না করো গমন। এখনই আসিব আমি রামেরে লইয়ে, ভাসিবে আনন্দ নীরে তাহারে হেরিয়ে। এত বলি গণ্ডি মাঝে বসায়ে তখন রামের উদ্দেশ্যে যান সৌমিত্রীর লক্ষণ। হেনকালে ভিক্ষু বেশে লঙ্কা অধিপতি সীতার কুটির দ্বারে আসে দ্রুত গতি। মিষ্ট ভাষে জানকীরে করি সম্বোধন, কহিতেছে শোনো সতী আমার বচন। ক্ষুধায় কাতর আমি হইয়াছি অতি, ভিক্ষা দেহ ভিক্ষুকেরে হইয়ে দ্রুত গতি। জানকী এতক বাক্য শুনিয়া শ্রবণ, ভিক্ষুকেরে মিষ্ট ভাষে কহেন তখন। আমার বচন শুনো ওহে মহামতি, বনমাঝে গিয়াছেন মম প্রাণপতি। ক্ষণেক অপেক্ষা করো আমার আশ্রমে, আসি ভিক্ষা দিবে নাথ তোমা ভিক্ষুজনে। মৃগহেতু গিয়াছেন কানন ভিতর, কিঞ্চিত প্রতীক্ষা করো ওহে ভিক্ষুবর। এতেক বচন শুনি দুষ্ট দশানন, হাসিয়া হাসিয়া কহে মধুর বচন। তোমার বচন শুনি লাগিল বিস্ময়, ভিক্ষা দেহ যায় চলি আপন আলয়। জানকী এতেক বাক্য করিয়া শ্রবণ, পুনরায় কহে তারে ওহে যোগীজন। ক্ষণেক বিশ্রাম করো পাদপের মূলে, এখনই আসিব নাথ মৃগলয়ে কোলে। বারণ করেছে মোরে দেবর লক্ষণ, গণ্ডির বাহিরে যেন না যেও কখন। এত শুনি দশানন পুনরায় কয়, ফিরি যায় ওগো সতী আপন আলয়। ভিক্ষায় নাহিকো কাজ করি গো গমন, ক্ষুধায় কাতর দেহ সকাতর মন। বিলম্ব করিতে আমি কভু নাহি পারি, চলিলাম গৃহে ফিরি শুনো গো সুন্দরী। ভিক্ষুক ফিরিয়া যায় করি দর্শন, ভিক্ষাদ্রব্য হাতে সীতা করিয়া গ্রহণ। গণ্ডির বাহিরে দেবী আসিল যখন, অমনি তাহার হাত ধরে দশানন।
দ্রুতগতি রথ পরি লইয়া তাহারে, শূন্য ভরে যায় দুষ্ট আপন নগরে। তখন জানকী দেবী করেন রোদন, কোথা রাম রঘুবর কোথায় লক্ষণ। দেবর তোমার বাক্য শ্রবণে না শুনি, পাইনু তাহার ফল ওহে গুণমণি। জন্মের মতন আমি হইনু বিদায়, আর না হেরিব নাথে আর যে তোমায়। হায় রাম দাশরথী তুমি রঘুপতি, তোমার দয়িতা হরে দুষ্ট রঘুপতি রক্ষপতি। এই রূপে সীতাদেবী করেন রোদন, গাত্র হতে ফেলি দেন যত বিভূষণ। বৈকুণ্ঠ ঈশ্বর যিনি, যিনি চিন্তামণি, রাক্ষসে হরিল হায় তাহারও ভামিনী। বিধির অপূর্ব লীলা কে বুঝিতে পারে, কত ছল কত খেলা তাহারও অন্তরে। তাই বলে দ্বিজকালী ওরে মূঢ়মন, চিন্তামণি হৃদে সদা করহ স্মরণ। ভবের যাতনা তাই অবশ্য ঘুচিবে, পুরাণ শ্রবণ ফল অবশ্য পাইবে।